ও ভাই সাহেব আবার গাড়ি নিয়ে আসতেছে, বিএমডাব্লিউ। হ্যাঁ দাঁড়া, ও ভাই সাব এইটা কি ছিল? এখানে একটা এনিমি দেখতে দেখেছি, এ হ্যাকার শট। ভাই রে ভাই, আমি কিন্তু ওর মতো ভুল করবো না মোটেও, আমি কিন্তু এখানে লুট করতে বসবো না। ওই দেখো ভাই এই পাশেও এনিমি আবার। ভাই আজকে হ্যাক লাগাইছি ভাই, বুঝতে হবে ভাই, মানে এটা। Hey hello hello guys, what's up, it's me Mister Sadik here, welcome to my another brand new video. তো গাইজ ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে কিন্তু একদমই বুঝতে পারোনি যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। কারণ ভাই গ্র্যান্ড মাস্টারে থাকা অবস্থায় কেউ কি কখনো রাশ খেলে, তাও আবার ADAM নিয়ে? মানে বুঝলাম না, এটা কোনো কথা? তো গাইজ ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই ব্যাপারগুলো বুঝে যাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ দেরি করবো না, let's start the video. তো গাইজ এইখানে আমাদেরকে ফার্স্টে ল্যান্ডিং করতে হবে, একটা সেফ জায়গায় ল্যান্ডিং করতে হবে। সামনে ব্রাজিলিয়া রয়েছে, ব্রাজিলিয়া আমরা ভুলেও যাব না, কারণ ওইদিকে তাকানোই যাবে না। মানে যাই হোক আমরা একটা সেফ ল্যান্ডিং করব। ভাই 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 না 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 ভাই ভাই ভুল করে ভুল করে চাপ লেগে গেছে ভাই, বাউন্টি নিতে যে আমার মানে ল্যান্ডিংয়ে চাপ লেগে গেছে, মানে এটা কোনো কথা? ধর আচ্ছা যাই হোক ভাই, যেহেতু নাইমা ফেলছি একটু সেফভাবে নামি, একটু সেফভাবে খেলি, কারণ ব্রাজিলিয়া এমন একটা জায়গা ভাই, তোমরা তো জানো। আমার সাথে এনিমি নামতেছে কিন্তু একটা দুইটা ভাই, আমি কিন্তু স্ক্যানারে দেখতে পাচ্ছি। তো এখানে আমার কাছে কিন্তু ফ্যালকোও নাই ভাই, এনিমি যে কী যে মাইটটা দিয়ে দেয় ভাই। এখানে মোটামুটি আমি একটা মানে গান পেয়ে গেলেই মনে করো হয়ে যাচ্ছে ভাই। উপরে উপর দিয়ে কিন্তু একটা নামতেছে, উপর দিয়ে কিন্তু একটা নামতেছে, এটা রোগ শট দেবো, এই একটা লাগছে, এই শেষ। রোগের মতো দেওয়ার একটা চেষ্টা করিলাম ভাই, মানে দুটোই লাগলো না, তাই যাই হোক একটা লেগেছে আর কি, ওই সমস্যা নেই। তো এইখানে কিন্তু আমার আবার ক্যারেক্টার ক্যারেক্টার ছাড়া কিন্তু আবার হয় না, মানে এই যে আমিও কিন্তু এই যে পলমা টলমা ছাড়া খেলতে পারিনি, কারণ ভাই ওই যে আমার ওই যে কম টম লুট নিয়ে মানে হয় না, বুঝছো। আমার হবে লুট টুট থাকবে, অনেক বেশি বেশি থাকবে, তিন চারশো এয়ার এমও থাকবে, তাছাড়া হয় না। উপরে ফাইট হয়, আমরা কিন্তু উপরে একদমই যাব না, আমাদেরকে সেফ খেলতে হবে। উপরে কিন্তু এখনও ফাইট হইতেছে ভাই, উপরে মানে ফাইটে না যায়, রাশে না যায় ভাই, থার্ড পার্টি তো করা যাইতেই পারে ভাই, মানে থার্ড পার্টি করি ভাই, থার্ড পার্টি করি। এখানে একটা এনিমি দেখতে দেখেছি, এ হ্যাকার শট। ভাই রে ভাই, আমি কিন্তু ওর মতো ভুল করবো না মোটেও, আমি কিন্তু এখানে লুট করতে বসবো না। ওই দেখো ভাই এই পাশেও এনিমি আবার। ভাই আজকে হ্যাক লাগাইছি ভাই, বুঝতে হবে ভাই, মানে এটা তোমরা বোঝো কেন যে বোঝো না, আমি মানে জানি না।
দেখছো আমার প্রেডিকশনটা দেখছো? আমি জানতাম ভাই এই জায়গায় বসলে ধরা খাইতে পারি, ঠিকই কিন্তু ওই পাশ থেকে এনিমি চলে আসতেছিল। তো এখন আমরা লুটটুট করে নিই, লুটটুট সেরে নিই, সেরেতে সামনের দিকে যাওয়া লাগবে। আর ভাই তোমাদের এই যে ফানি ফানি গেম পেলে ভাই কেমন লাগে ভাই আমার একটু জানায়ও। আর এরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে কমেন্ট টমেন্ট করে দিও, কমেন্ট বক্স ফাঁকা আছে। তো এই ব্রাজিলিয়া ভাই এমন একটা জায়গা, এখানে মানে অল টাইম কিন্তু এনিমি থাকে, তো আমারে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ আমি কিন্তু চাইলে RUSH করতে পারবো না, কারণ আমি কি যেহেতু মানে গ্র্যান্ড মাস্টার রয়েছি, মানে একটা সার্ভাইভ লেভেলের গেম প্লে দেওয়া লাগবে, বুঝছো? মানে বিষয়টা তো বুঝছো, আমি জানি তোমরা বিষয়টা বুঝছো। তো ভাই এনিমি আছে কিন্তু ভাই এখানেই আসতে হলো, এ কিন্তু আবার CHRONO মারছে, প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার, এই শেষ। এই আমার হাতেই যদি, আমার মতো ADAM-এর হাতে যদি মাইর খেয়ে মানে মরতে হয়, তাহলে মানে এত প্রো হয়ে মানে লাভ কি, মানে বুঝলাম না, এটা কোনো কথা? মানে কি বলতাম, যাই হোক বাদ দাও। স্কার্টটা নিয়ে নিলাম, আমার কাছে সাইলেন্সার রয়েছে, সাইলেন্সার হাওয়া সাইলেন্সার রয়েছে, স্কার্টটা নিলে অ্যাডভান্টেজ পাবো একটু বেশি। আর ভাই তোমরা ভিডিও থাম্বনেইলে দেখেছিলে আমি কিন্তু বারমুডা ম্যাপে কিন্তু একটা স্ক্রিনশট তুলেতে মানে থাম্বনেইলে লাগাইছি ভাই, তো এটা কিন্তু তোমরা যেন আবার কেউ কিছু মনে করো না, আমি কিন্তু থাম্বনেইল ভিডিও বানানোর আগেই কিন্তু বানাই রেখেছিলাম। ওই যে ওইখানে একটা এনিমি আছে, বিরানব্বই হেডশট খাইছে, ওইটা জলদি মানে দ্রুত ধরেতে ওইটা RUSH করে ফিনিশ করতে হবে ভাই। ও কিন্তু ভাগতেছে ভাই, মামাই কিন্তু শয়তান আছে, আমার হাতে মায়ের খেয়ে মানে এইভাবে ভাগতেছে, এটা মানা যায় না, এটাকে কিন্তু খুঁজতে হবে জলদি। কিরে ভাই কই গেল? চিপাই চিপাই লুকাই রইছে, বুঝলাম না তো। এরে ভাই কই গেলি তুই? হেড টেড খাইলো, হেড টেড খাইতে মানে দৌড় হাওয়া। আমার মনে হচ্ছে নিচের দিকে থাকতে পারে, নিচে একটু ঘুরে আসি দেখি তো। নিচের দিকে তো দেখতেছি না, গেল কই? এ কি আবার ব্রাজিলিয়ার দিকে, আবার কি উপরের দিকে চলে গেল? হ্যাঁ এই দেখো আমি কিন্তু ঠিকই ধরছি ভাই, কিন্তু উপরের দিকে চলে গেছে, কিন্তু আমার এখনো দেখিনি, ঠিক আছে? আমি মানে ওরে দেখা দিব না সহজে। দেখো ওইদিকে দৌড় দিচ্ছে, ওর পিছন থেকে মারবো ভাই, আমরাও ভাই মানে কম শিয়ানা না, ঠিক আছে? ওর পিছন থেকে এই ভাই রেডার আসার আর টাইম পেলো না, যখন দরকার তখন আসে না। আর এখন মানে কিন্তু এবার কিন্তু বুঝে যাবে আমি ওর পিছনে রয়েছি। আর হেড লাগ, হেডও লাগবে না। হ্যাঁ আর মানে বুঝছি হয়েছে, এই RUSH করে এটা মারা যায় কিনা।
দেখি তো গ্রেনেড, হ্যাঁ টমেটো রয়েছে আমার কাছে, টমেটো মারা দিছি ভাই। এদিকে আবার গাড়ি নিয়ে আসতেছে। এই তো শিয়ানা, শিয়ানা বেশি শিয়ানা হইলে যা হয় গেছে। গাড়িওয়ালারে মারা লাগবে। গাড়িওয়ালা হেডলাক একটা লাখ চল্লিশ হেড লাগছে। টমেটো মারবো, দাঁড়াও দাঁড়াও, টমেটো মারবো এখনই। এই না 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 মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না ভাই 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 দুইটা এনিমির মাঝখানে পড়ে গেছি কিন্তু ভাই। ভাই মাইনাস লাগবে, মাইনাস লাগবে, মোটেও না, ভুলেও এই কাজ করিস না, ভুলেও এই কাজ করিস না ভাই। এই কিন্তু এ কি করতেছে বুঝলাম না। আমি ওয়াল ফাটাই বাইরে হই, বাইরে দেখি ভাই। এ মানে দেখছো এই এ আমারে মারার জন্য গোলওয়ালের ওই পাশে দাঁড়ায় রয়েছে। মানে আজকাল এনিমিগুলো মানে এত শিয়ানা হয়েছে। আর এই পাশে এটা কি করে বুঝি না, এটা এত পেইন দেয় কেন? দাঁড়া বেটা তোরে খাবো, একটু হোল্ড কর ভাই। আমরা কিন্তু মানে ভালো লেভেলের কিন্তু পুশের গেম প্লে করতেছি, তোমরা কিন্তু আবার ভেবো না যে আমরা কিন্তু রাশ টাশ করতেছি, মানে এইসব হ্যান ত্যান হাবি যাবি। এখানে কিন্তু আমার এসএমজি দরকার, এসএমজি কিন্তু পাচ্ছি না। সামনে একটা বক্স আছে, বক্সটা লুট করতে গেলে আবার মেরে না দেই। দেখি তো এটা দেখ, এই তো ভাই পাইছি, দাঁড়া। হ্যাঁ লাগবে না, লাগবে না, হেডশট লাগবে না, আমি জানি। মানে যখন দরকার তখন লাগে না, ঠিক আছে, আর যখন দরকার না তখন সব হেড লাগে। আর ফালতু জিনিস। এখানেও এসএমজি নেই। স্নাইপার এমও এম এইট টু পাইছি, এম এইট টুটা রেখে দিই আপাতত। শর্ট রেঞ্জে আসলে আবার ধরা খেয়ে যাবো আমি, কিন্তু শর্ট রেঞ্জে এম এইট টু চালাতে পারি না। লাগিনি গুলি, এটা শেষ। মানে এটা হচ্ছে থার্ড পার্টি ওই যে করতেছিল না, এটা হচ্ছে থার্ড পার্টি করার ফল, দেখলে? এবার করো করো একটু করো, বেশি করে করো থার্ড পার্টি। খুব পেইন দিছে। হুম কাহিনি মানে বুঝলাম না। ও ভাই সাহেব আবার গাড়ি নিয়ে আসতেছে বিএমডাব্লিউ। হ্যাঁ দাঁড়া, ও ভাই সাব এইটা কি ছিল? এটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল ভাই, বিশ্বাস করো, মানে এটা আনএক্সপেক্টেড ছিল। মানে আমি কিন্তু এইটা মানে ভাবিনি যে এরকম মানে শট আমি দিতে পারি। এর কাছেও কিন্তু এম এইট টু বি ছিল, আমি কিন্তু এম এইট টু বি দুইটা নিতে পারবো। আমার কাছে যেহেতু পালোমা নাই, আমি ফাও ফাও এই যে এআর এম এস এম এসব বুধাই গান টান চালাবো না। এমনিতেও এম এইট টু বি ওই স্নাইপার টাইপার চালাতে পারি না, তারপরে একটা মানে চেষ্টা করে দেখি। সারভাইভই তো করতে হবে শেষ পর্যন্ত, যে এত কি তাই না, এত এনিমি মারার তো দরকার নাই আমাদের।
হ্যাঁ, লুট টুট কমপ্লিট করি, লুট কমপ্লিট করে দেখি সামনের দিকে যাওয়া লাগবে। ভাই ভিডিওগুলো তোমাদের কেমন লাগতেছে? আমি কিন্তু মানে এইসব চ্যালেঞ্জিং ভিডিওগুলো কিন্তু দিতেছি এই গ্র্যান্ডমাস্টার র্যাঙ্ক পুশের ভিতরে, র্যাঙ্ক গ্র্যান্ডমাস্টার থাকা অবস্থায় কিন্তু এই ধরনের অনেক চ্যালেঞ্জ ভিডিও আনবো। আর তোমরা কী ধরনের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও সেগুলো কিন্তু আমার মানে ডিসক্রিপশনে, হ্যাঁ ডিসক্রিপশন বলি কেন, তো কালি ভুল হয়, কমেন্ট বক্সে জানায় তো, এত ভেজাল ভাল লাগে না। সামনের দিকে যেয়ে দেখি দেখি এনিমি টেনিমি পাওয়া যায় কিনা, সার্ভাইভ করতে হবে ভালো লেভেলের। আশেপাশে তো এনিমি দেখাও যাচ্ছে না, জোনের দিকে যাই দেখি, এই র্যাডারের ভিতরে ঢুকে দেখি এনিমি পাওয়া যায় কিনা। এনিমিই পাচ্ছি না, থাকা তো উচিত। হ্যাঁ ভাই আমার কাছেই একটা রয়েছে, একটা দূরে রয়েছে। খা এক শট, আর একটা, আর একটা, হ্যাঁ শেষ। ভাই ডাবল এম এর টু থাকতে আবার কথা, মানে বিটুকের বংশধর, মানে বুঝে নাও ভাই, তোমরাই বুঝে নাও, আমি বেশি বলবো না, আমি বেশি বললে আবার সমস্যা ভাই, পাবলিকে সেটা আবার নিতে পারে না। ওই পাশে কিন্তু প্লেয়ার দেখছিলাম আরও দুইটা র্যাডারের ভিতরে, ওইগুলা দেখি ওইগুলা উপর থেকে একটু থার্ড পার্টি টার্টি করা যায় কিনা। বেশি RUSH করা যাবে না তাই না, র্যাঙ্ক পুশ দিচ্ছে তো। দেখি তো নিচে, হ্যাঁ এই দেখো নিচে, এটারে মারবো, ওয়েট, এই দেখো কিলটা নিয়ে নিল। ওই পাশে একটা রয়েছে, এক শট ভাই ক্লিয়ার, এটারও মারবো ভাই। আমি উপরে, তুই কোন দিকে গোলাল মারিস? এই এই নাশকতা, দাঁড়া বেটা দাঁড়া দাঁড়া, এক শট দুই শট শেষ। মার পিছন থেকে মার, আর একটু মার। মানে আমি এই যে পিছন থেকে যেগুলো মারে ভাই একদম আমি কিন্তু দেখতে পারি না, মানে এটা কোনো কথা, মানে পারবে না খেলতে খেলতে পিছন থেকে আয়সা, মানে বুঝলাম না। আর ভাই আর একটা জিনিস ভাই, মানে তোমাদের উপর মানে আমার খুব আফসোস, মানে আমার ভিডিও যারা তোমরা দেখো তাদের ভিতর মানে সাবস্ক্রাইব করেছে অনলি মানে টোয়েন্টি নাইন পার্সেন্ট সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করছো, আর বাকি সেভেন্টি ওয়ান পার্সেন্ট ভাই পিপুল কই গেল, পাবলিকগুলো কই বুঝলাম না ভাই। এত কষ্ট করে ভিডিও টিডিওগুলো বানাই, মানে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো না, এভাবে ভালো লাগে ভাই? এ কিন্তু এরকম হয় না ভাই, তুমি সাবস্ক্রাইব তোমরা সাবস্ক্রাইব করে দাও তো, কেসাকে সাবস্ক্রাইব করো, মানে মানে হয় না এভাবে হয় না ভাই। মানে কত কষ্ট করে ভিডিওগুলো বানাই, মানে এত সুন্দর সার্ভাইভ করতেছি, তারপরেও যে এইগুলো দেখে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো না। আর যাই হোক ভাই বাদ দাও ওইগুলো, বাদ দাও এগুলো নিয়ে আমি বেশি কথা বলবো না, পাবলিকে আবার অন্যভাবে নেবে এটা। আমি আবার আমার ম্যাচের দিকে একটু অ্যাটেনশন দিই। সামনে কিন্তু ওই যে এটা কি গুদাম ঘর বলে, এই গুদাম ঘরে কিন্তু এনিমি থাকে, অল টাইম এনিমি থাকে। দেখা যাক এখানে পাওয়া যায় কি না এনিমি।
এই দেখো ভাই সাউন্ড পাইছি, উপরে এনিমি আছে, টমেটো মারবো, ওয়েট কুক করে মারবো। শেষ, তুই শেষ শেষ। কিরে ভাই মরে না কেন বুঝলাম না। ও চান্দু তুমি এইখানে? ও ভাই সাহেব এই কিন্তু রাশ মারবে আবার, মার রাশ মার। এই কিন্তু একটু শিয়ানা রয়েছে ভাই, সাতজন এনিমি অ্যালাইভ, এখনো মরে গেলে মাইনাস খাবো, সাবধানে কাজ করতে হবে। টিম আপ করা যায় কিনা দেখি তো এর সাথে, সেটা টিম আপ করা যায় মেবি। ওয়েট, টিম আপ করার আমি একটা চেষ্টা করি। বাবু একটু টিম আপ করবা, তোমারও মাইনাস বাসক আমারও বাসক। ওই যে ভাই ভাই রাজি হয়ে গেছে ভাই, মিশন সাকসেসফুল। আমার সাথে টিম আপ করবে না এটা কোনো কথা ভাই। ও ভাই গানা তুমি হ্যাঁ মোটেও ভালো কথা না। মানে আমার এই ADAM দেখে মনে করছে বট, এটারে মাইরে দি। কত শিয়ানা আজকালকার পাবলিক ভাই, পোলাবান গুলারে মানে মানুষ করতে পারলাম না। যাই হোক উপরের দিকে জোন রয়েছে, উপরে আমাদের যাওয়া লাগবে। আমি এক সাইড দিয়ে সাইড দিয়ে উপরের দিকে চলে যাব। আর জোন কভার না করতে পারলে আবার ঝামেলা। গ্র্যান্ডমাস্টার বসে কিন্তু সবসময় একটু জোন টোন কভার করে খেলতে হয়, তোমরা জানো ভাই ভালো করে। পাহাড়ের উপরে যদি এনিমি তাকে টাচ করে একটা হেডশট খেয়ে যাবো, আমার কাহিনী খতম হয়ে যাবে। ওই দেখো ভাই যা ভাবছিলাম, পাথরের পিছে এনিমি, পাথরের ওই পিছে উপরে এনিমি, উপরে উঠে রয়েছে, আবার পিছে এনিমি ভাই, এটারে মারবো। ওয়েট, শেষ ভাই শেষ। থাক ভাই আর বেশি প্রশংসা করো না ভাই, মানে আমি জানি ভাই আমি প্রো মানুষ, অত বেশি প্রশংসা করা লাগবে না। এটারে মারা লাগবে, না হলে আমার উপরে উঠতে দেবে না। দেখে তো একটা শট খাইছে, কিন্তু একটা শট খাইছে। আমি কি রাশ মারবো ভাই? ওই পাশেও এনিমি। আমি নিচ দিয়ে নিচ দিয়ে যাই, নিচ দিয়ে নিচ দিয়ে এ দেখি থার্ড পার্টি করা যায় কিনা কোনো রকম। এই পাশে একটা, ওই পাশে একটা, এই পাশ থেকে ডিরেক্ট উঠতে যাবো, মারটা খাবো। একটারে হয়তো মারলেও মারবো, থার্ড পার্টি এসে মারে দেবে। আমি থার্ড পার্টি করি, আমি এক কাজ করি যে ঘুরে ঘুরে একদম মানে এই যে পিছনে এই পাশে আর একটা ছিল না, ওইটার ওইটার পিছনে যাই। দাঁড়াও তোমারে সারপ্রাইজ দেবো, ওয়েট ওয়েট। এটা যে অ্যাকচুয়াল কই ছিল আমি কিন্তু লোকেশন এটা জানি না, ঠিক আছে? তো আমার এখানে একটু সাবধানে ওঠা লাগবে। আমার কাছে আবার শর্ট রেঞ্জ নেই, দুটো M eight two B, M eight two B আবার চালাতে পারি না, সমস্যা ওই জায়গায়। ওই দেখো ওইখানে ওইখানে রয়েছে কিন্তু, এটা চলে গেল। মর মর, হ্যাঁ একটা মরেছে, ঠিক আছে। এই তো ড্যামেজ, ড্যামেজ আর একটা লাখ।
ভাই মানে তোমরা বুঝলে না বিষয়টা, আমাদের ওই যে ওইসব মানে CHRONO ALOK টলক এসব ভাই লাগে না, আমাদের ওই ADAM-ই যথেষ্ট। পনেরোটা কিল করে ফেললাম ভাই, মানে তুমি দেখতেছো ভাই এত সুন্দর খেলি ভাই, মানে তাও সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো না ভাই, মানে এভাবে হয় না ভাই। এই গ্র্যান্ডমাস্টার থেকে পনেরো কিল করলাম। হ্যাঁ ভাই খেলতাম না, এভাবে হয় না ভাই, আমি খেলবো না।